নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Cooking and my village চ্যানেলে আবারও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শীত আসার আগেই আমাদের এদিকে আবারও বৃষ্টি শুরু হয়েছে আর বেশ ঠান্ডাও পড়েছে। দেখতেই পাচ্ছেন সারা দিন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে আর মাঝে মাঝে জোর বৃষ্টি হচ্ছে, সঙ্গে হালকা হাওয়াও বইছে। আর দেখতেই পাচ্ছেন হাওয়াতে আর বৃষ্টিতে ফুল গাছগুলো সব ভেঙে পড়েছে, দোপাটি ফুলের গাছগুলো সব ভেঙে পড়েছে। আর এই বৃষ্টির দিনে সকাল সকাল বাবা বাজারে গেছিল, বাজার থেকে ডিম ভর্তি মৌরলা মাছ এনেছে। আর বর্ষা হচ্ছে, মৌরলা মাছ বাজারে পাওয়া গেছে, তাই মৌরলা মাছ এনেছে। আর ডিমওয়ালা মৌরলা মাছ খেতে কিন্তু বেশ ভালো লাগে। আজকে ডিমওয়ালা মৌরলা মাছ রান্না করব। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর এই রান্নার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে গ্রামের বিভিন্ন ধরনের নতুন নতুন আর সহজ পদ্ধতিতে রান্নার ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলে এসেছি রান্নাঘরে আর দেখতেই পাচ্ছেন কিছুটা আলু একেবারে সরু সরু করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। মৌরলা মাছগুলোকেও কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কেটে রাখা আলুর সঙ্গে মৌরলা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মৌরলা মাছগুলো ডিম ভর্তি আর বেশ বড় সাইজের মাছ। এবার এই আলু ও মাছের মধ্যে বেশ কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষে বাটা পরিমাণ মতো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আপনারা যদি বেশি পরিমাণে ঝাল খেতে চান তাহলে বেশি পরিমাণে গুঁড়ো লঙ্কা ও কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। আমরা খুব বেশি ঝাল খাই না, তাই পরিমাণ মতো অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একই সঙ্গে পরিমাণ মতো লবণ। আর দিয়ে দেবো এবার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আর একই সঙ্গে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। খুব বেশি তেল দিচ্ছি না, কারণ কড়াইতে আবারও সর্ষের তেল ব্যবহার করব। এবার মাছ ও আলুর সঙ্গে সব মশলা ভালো করে মাখিয়ে নেব। আজকে আমি খুব সহজ পদ্ধতিতেই মৌরলা মাছ রান্না করব। আর এই পদ্ধতিতে মৌরলা মাছ রান্না করার সময় আলু ও মাছের সঙ্গে হাত দিয়ে মশলা বেশ ভালো করে মাখাতে হবে। আর মশলা যত ভালোভাবে মাখানো হবে রান্নার স্বাদও বেশ ভালো হবে। দেখতেই পাচ্ছেন আলু ও মাছের সঙ্গে মশলা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আর মাছে মশলা মাখানোর সময় কিছুটা তেল দেওয়া আছে, তাই আমি পরিমাণ মতো এই তেলটাই দিলাম। এবার তেলের মধ্যে মশলা মাখানো আলু ও মাছ দিয়ে দিলাম।
এই রান্নাতে খুব বেশি জল ব্যবহার করব না। যে বাটিতে মাছ ও আলুর সঙ্গে মশলা মাখিয়েছিলাম ওই বাটি ধুয়ে অল্প পরিমাণে মশলা ধোয়া জল দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে হালকা নাড়াচাড়া করে মাছ ও আলু ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম। এবার ঝোল ফুটতে শুরু করলে হালকা আঁচে 15 মিনিট ঢাকা লাগিয়ে আমি ঝোল ফুটিয়ে নেব ভালো করে। প্রায় 15 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মৌরলা মাছের ঝালটা দেখতে কত ভালো হয়েছে আর খুব সুন্দর ফুটে গেছে। আর আলুও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর মাছও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই রান্নাতে আপনারা যদি একটা আমচুর ফেলে দেন তাহলে রান্নার স্বাদ আরও বেশি ভালো হয়, হালকা টক ভাব হয় আর মাছের ঝালটা খেতে খুব ভালো লাগে। খুব কম সময়ে আর সহজ পদ্ধতিতে তৈরি হয়ে গেছে মৌরলা মাছের ঝাল। আর ঝোল বেশ মাখো মাখো হয়েছে, খেতে ভালো লাগবে। আর এই অবস্থাতেই আমি মৌরলা মাছের ঝাল একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আপনারাও বাড়িতে এইভাবে সহজ পদ্ধতিতে আর কম সময়ে ডিমওয়ালা মৌরলা মাছ রান্না করুন, খেতে দুর্দান্ত লাগে। আর দেখেই তো বুঝতে পারছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। আর ডিমওয়ালা মৌরলা মাছ খেতে তো অনেকেই পছন্দ করেন। আর এই রান্নাটা করতে খুব বেশি সময়ও লাগে না আর খুব বেশি ঝামেলাও থাকে না, তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আশা করি মৌরলা মাছ রান্নার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কমেন্ট করে পাশে থাকবেন।